নমস্কার বন্ধুরা, Foodie তে Moodie চ্যানেলে আমি কাকলি সকলকে স্বাগত জানিয়ে আজকের রেসিপিটি শুরু করছি। দেখে আশা করি বুঝেই গেছেন কি রান্না করছি। একদম ঠিক ধরেছেন, তোপসে মাছ দিয়ে topse fry. অনুষ্ঠান বাড়ির মতন হবে কি না সেটা তো আর আপনাদেরকে না খাইয়ে বলতে পারবো না, তবে একদম ঘরোয়া পদ্ধতিতে topse fry করব। topse fry কম বেশি আপনারা সকলেই বাড়িতে করে থাকেন। আমি সাদামাটা ঘরোয়া পদ্ধতিতে আজকে করে দেখাচ্ছি। ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করে আমার সঙ্গে পুরো ভিডিওতে থাকবেন। আমি এখানে ৮ পিস মতো একই সাইজের তোপসে মাছ নিয়েছি। তাতে প্রথমে স্বাদ মতো লবণ দেব আর ১ চিমটে হিং দিলাম। যেহেতু আমাদের বাড়িতে রসুন কেউ খায় না, তাই হিং ব্যবহার করলাম আষ্টে গন্ধটা কাটাবার জন্য। দেব লেবুর রস। ৮টা মাছ আছে বলে আমি একটা মাঝারি মাপের লেবুর রস ব্যবহার করছি। আপনারা যারা রসুন খান তারা অবশ্যই এখানে রসুন বাটা ব্যবহার করবেন, তাতে খেতে ভালো লাগবে। দিচ্ছি ছোট চামচের ১ চামচ আমচুর পাউডার। দিচ্ছি অল্প ধনে পাতা আর ২-৪টে পুদিনা পাতা সঙ্গে কাঁচা লঙ্কা বাটা দিয়ে বেটে নিয়েছি। এক্ষেত্রে ধনে পাতার স্বাদ এবং গন্ধ টকটক ভালো লাগবে। অনেকে আবার ধনে পাতা পছন্দ করেন না, তারা দেবেন না। সমস্ত উপকরণগুলোকে ভালো করে মাছের সঙ্গে মাখাবো এবং বেশ কিছুক্ষণ মিনিমাম আধ ঘন্টার মতো রেখে দিলে বেশ ভালো হয়। তাতে করে মাছগুলোর মধ্যে নুন, ঝাল, টক সব ভালোভাবে মিশে যাবে। একটা বাটিতে বড় চামচের ৪ থেকে ৫ চামচ মতন বেসন গুঁড়ো, ২ থেকে ৩ চামচ চালের গুঁড়ো, স্বাদ মতো লবণ, ১ চামচ চাট মশলা ও অল্প একটু ১ চিমটের মতন বেকিং পাউডার দিচ্ছি। দেব হলুদ গুঁড়ো আর লাল লঙ্কার গুঁড়ো, যেটা একটু ঝাল হয় সেই লঙ্কার গুঁড়ো ১ চামচ মতন দিচ্ছি। দেব অল্প কালো জিরে। সব দিয়ে ভালো করে চামচ দিয়ে সব উপকরণগুলোকে মিশিয়ে নিয়ে অল্প অল্প করে জল দিয়ে একটা বেসন চালের গুঁড়োর একটা ব্যাটার তৈরি করব।
এই ব্যাটার কিন্তু খুব ভালো করে মাখতে হবে যাতে ভেতরে কোনো লাম্পস না থাকে, আবার যেন খুব ঘনও না হয়, আবার খুব যেন পাতলাও না হয়। এরকম হতে হবে যাতে মাছ এই ব্যাটারে চুবিয়ে ভাজার সময় ব্যাটার মাছের গায়েও লেগে থাকে, তবেই খেতে ভালো লাগবে, মুচমুচে হবে ব্যাপারটা। যেহেতু চালের গুঁড়ো ব্যবহার করেছি তাই খেতে কিন্তু খুব মুচমুচে হবে। ওদিকে গ্যাস ধরিয়ে কড়াই বসাচ্ছি। কড়াই গরম হলে তেল দেব কড়াইতে। আপনারা আপনাদের পছন্দ মতন তেল ব্যবহার করবেন ভাজার জন্য। তেল মোটামুটি গরম হয়ে গেছে। এবারে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে মাছগুলোকে ভাজবো। মাছগুলোকে ব্যাটারের মধ্যে এইভাবে এপিট ওপিট করে মাখিয়ে নিয়ে আলগা করে তেলের মধ্যে ছেড়ে দেব। ওই একইভাবে আরও মাছ আমি কড়াইতে দিচ্ছি ভাজার জন্য। এইভাবে একটা চামচ দিয়ে তেল নিয়ে মাছের উপরে দিয়ে দেব। যেহেতু আমরা বাড়িতে সব কিছুই ঘরোয়াভাবে করার চেষ্টা করি, কম তেল কম ঝাল মশলা ব্যবহার করে, এক্ষেত্রেও আমি কম তেলই নিয়েছি ভাজার জন্য। তাই এই রকম ভাজাগুলো করার সময় মাছের উপরে একটু অল্প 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 তেল দিয়ে নিচ্ছি। ডুবো তেলে ভাজলে এরকম চামচ দিয়ে না করলেও চলবে। মনে হচ্ছে এক পিঠটা ভাজা ভাজা হয়ে গেছে, তাই অপর পিঠটা ভাজার জন্য উল্টে দেব মাছগুলোকে এক এক করে। লাল লাল করে মাছগুলোকে একটু সময় নিয়ে নিয়ে ভাজবো। দেখতেই পারছেন মাছগুলো বেশ ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেছে। এবার কড়াই থেকে মাছগুলোকে এক এক করে তুলে নিচ্ছি। ঠিক একইভাবে বাকি মাছগুলো ভেজে নেব। গরম গরম মুচমুচে topse fry তৈরি হয়ে গেছে। দেখে বুঝতেই পারছেন কি সুন্দর হয়েছে। গরম ভাতে ডালের সঙ্গে topse fry অথবা সন্ধেবেলায় চায়ের সঙ্গে স্ন্যাক্স হিসাবে খেতে কিন্তু দারুণ লাগবে। আমরাও খাবো আর আপনারাও বাড়িতে রান্না করে খাবেন।
যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার সঙ্গে সাবস্ক্রাইব করে দেবেন। পাশের বেল আইকন প্রেস করে দেবেন, যাতে করে নতুন কোনো ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। কমেন্ট বক্সে জানাবেন কেমন হলো। দেখা হবে নতুন কোনো রেসিপির সঙ্গে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আমার সঙ্গে থাকবেন। ধন্যবাদ।